কবরবাসী চিৎকার করে রবকে বলে, "মাওলা, ভুল করেছি, ভুল করেছি, ভুল করেছি, একটা সুযোগ দাও, আবার দুনিয়ায় যাব মাওলা। হাজার ব্যবসা থাকুক, আমি নামাজ ছাড়বো না, হাজার চাকরি থাকুক, আমি নামাজ ছাড়বো না। মাওলা, একটা সুযোগ দাও, একটা সুযোগ দাও, একটা সুযোগ দাও।" মাটির নিচে যারা আছে তারা বলছে, আর মাটির উপর যারা আছে তারা বলছে, "ভাই, নামাজ তো পড়তে আয়।" একজনে বলে যে, "কিভাবে আসবো? আমার প্যান্ট তো ঠিক নাই, আমার প্যান্ট তো ঠিক নাই, আমার শরীর তো পাক নাই, আমার কাপড় তো পাক নাই।" আরেকজনে বলে, "আমি যদি নামাজে যাই, দোকানটা এখন বন্ধ করে লসের টাকাটা কি তোর বাপে আমাকে আইনা দিবে?" আরেকজনে বলে যে, "আমি যদি এখন নামাজের মধ্যে চলে যাই, চাকরির তো বারোটা বেজে যাবে।" মাটির নিচে ওয়ালারা বলে যে, "সুযোগ দাও, একটা সিজদা দিব।" আর মাটির উপরে যারা আছে তারা হাজার বার মুয়াজ্জিন ডাক দেয়, "হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ।" কোনো খবর? আফসোস আমাদের জন্য। আওয়াজ দিয়ে বলেন, ঠিক কিনা? আফসোস আমাদের জন্য। এবার ইমানদার ভাইরা একটু খেয়াল করবেন, পিলার হচ্ছে নামাজ।